আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য হচ্ছে আজকে মনিপুরী শাল নিয়ে আসলাম। আর শালগুলো খুবই চমৎকার এবং কালারগুলো খুবই সুন্দর সুন্দর থাকবে, তো মিস করবেন না এবং স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই শালগুলো কিন্তু হচ্ছে যে ম্যাটেরিয়ালে বানানো হয়েছে খুবই ভালো মানের এবং এটা হচ্ছে খুবই হালকা কিন্তু খুব ভালো শীত কভার করবে, খুবই গরম ইসে আছে এটার মধ্যে। এই যে টোটাল হচ্ছে এরকম ফুললি পাঁচ হাতের, ঠিক আছে, টোটাল পাঁচ হাতের। এটা হচ্ছে আঁচলটা, তারপরে হচ্ছে জমিনটা এরকম থাকবে, ঠিক আছে। সম্পূর্ণ মণিপুরি বুননের একদম ট্রেডিশনাল লুকের ইয়েগুলো রয়েছে শালগুলো। এ হচ্ছে অরেঞ্জের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে, ঠিক আছে। চমৎকার ভাবে কিন্তু প্রসেস করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু সুতার সেটা আপনাদেরকে দেখাই দিই, যেহেতু মণিপুরি বুননের এগুলা, তো এই সুতোগুলো কিন্তু এমনি তো দেখতে হালকা মনে হয়, যদিও এগুলা খুব ভালো গরম দেয়। আমি নিজে ইউজ করছি বলে আপনাদেরকে এভাবে বলতে পারতেছি, কারণ আমার শীতে একটু বাইরে যাওয়া হয়েছিল, তো আমি এখান থেকে একটা পরে গেছিলাম। মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো শীত কভার করে এগুলা। আর অত বেশি ভারী না যে গায়ে নিতে সমস্যা হবে, যে কোনো ধরনের ইসের সাথে পরতে পারবেন। আপনার থ্রি পিস বুরকা হোক বা হচ্ছে শাড়ি হোক, যে কোনো কিছুর সাথে এগুলো ক্যারি করতে পারবেন। আর দেখতেও খুবই সুন্দর, ট্রেডিশনাল একটা লুক এগুলোর মধ্যে রয়েছে। তো যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। এই কালারটা দেখেন, খুবই সুন্দর কালারটা, খুবই চমৎকার। এই যে, ঠিক আছে, এই হচ্ছে টোটাল আর বডিটা। আর একটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন। এই যে যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, এই যে কাঁচা হলুদ কালার। প্রতিটা শাল, প্রতিটা শাল কিন্তু হচ্ছে আপনার খুবই হালকা। একটা শাল ধরো, গায়ে ধরো, শোল্ডারে দাও। এই যে দেখেন শালগুলো আসলে যে কেউ পরতে পারে, যে কেউ পরতে পারে। এবং শালগুলোর বিশেষত্ব হচ্ছে খুবই ট্রেডিশনাল লুক, এগুলোর মধ্যে দেশীয় একটা ভাব আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার আঁচলটা দেখেন, এই হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে আঁচল, ঠিক আছে। তারপরে এই হচ্ছে টোটাল বডিটা এরকম থাকবে, এই যে এই যে দেখেন। তো প্রতিটা শাড়ি কিন্তু নিজে থেকে খুব ভালো লাগতেছে। এগুলো কিন্তু আপনার ক্যামেরা থেকে খালি চোখে আরো বেশি ভালো লাগে, কারণ এটার যে প্রসেসটা ক্যামেরা কিন্তু একদম রাইট কালারটা একটু কমই আসে, ঠিক আছে, যার কারণে আপনার খালি চোখেই বেশি ভালো লাগে, কারণ এটা তো বুননের যেহেতু, তো ওইরকম ভাবেই আপনাদের একটু বুঝে নিতে হবে। তারপরে যারা বুঝতে অসুবিধা হয় ভিডিও কল দিলে আপনারা দেখে নিতে পারবেন, বা চাইলে ছবি তুলে দেখে নিয়েও কনফার্ম করতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার ইয়েলোর মধ্যে, ইয়েলোর সাথে হচ্ছে গ্রিন কালার বা প্যারট, প্যারট কালার, গ্রিন এটা প্যারট কালারই হবে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর আমি প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে, একদম ফিক্সড এবং রিজনেবল প্রাইস থাকবে সাতশো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রতিটা শালের প্রাইস একই থাকবে সাতশো টাকা, একদম ফিক্সড প্রাইস, যার যত পিস লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এই যে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। আর সবাই একটা জিনিস বিলিভ রাখবেন যে এগুলো কিন্তু খুব ভালো শীত কভার করে। আমি যে জিনিসটা বারবার বলতেছি, যেহেতু এখন একটু ভারী শীত বা শৈত্যপ্রবাহের একটা আশঙ্কা আছে, যার জন্য একটু সবাই <coughs> গরম চাচ্ছেন যে একটু গরম কাপড় হোক। তো এগুলো কিন্তু আপনারা ভালো শীত হিসেবে নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু আরো ভ্যারাইটি আছে চাদরের, তার মধ্যে থেকে এটা হচ্ছে এই যে দেখেন আরেকটা কালার, এটা কালারটা খুব সুন্দর। তো আমাদের যে ভ্যারাইটিগুলো আছে তার মধ্যে থেকে এটা অন্যতম। এই যে আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন প্রোডাক্ট। এই যে আমি একে একে আপনাদেরকে সবগুলো ডিজাইন এবং কালার দেখাই দিতেছি, আপনাদের যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিন। এটা হচ্ছে আরেকটা কালার, অরেঞ্জ এর মধ্যে রেড সুতার মিশ্রণ আছে, ঠিক আছে? তো চাইলে শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আমি আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। এই যে, আর প্রতিটা শালের প্রাইস কিন্তু সেমই থাকবে সাতশো টাকা। যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। অর্ডারের জন্য হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আর শপে ভিজিট করতে হলে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।